আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। পুরুষ এবং মহিলা উভয়ের দ্রুত বীর্যপাত থেকে মুক্তির মহা ঔষধ এটি। পুরুষ এবং মহিলা উভয়ের দ্রুত বীর্যপাত থেকে মুক্তির মহা ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম হার্বো প্লাস। ভালো করে খেয়াল করুন, হার্বো প্লাস বাংলায় লেখা আছে, ইংলিশে লেখা আছে হার্বো প্লাস। হার্বো প্লাস, এই হার্বো প্লাস প্রস্তুতকারক company S B laboratories Ayurvedic Rajshahi Bangladesh, মানে এসবি কোম্পানি এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা বা আমি শুনি নেই। এটি হালুয়া আকারে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটি হালুয়া আকারে, এই যে ভিতরে লেবেল দেওয়া আছে, এই যে লেবেল দেওয়া আছে, এবং এটি আমার হাতে যে হালুয়াটি দেখতেছেন এটির পরিমাণ তিনশো গ্রাম, মূল্য পাঁচশো টাকা। এটি আয়ুর্বেদিক মেডিসিন, আয়ুর্বেদিক ঔষধ। আয়ুর্বেদিক মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যাদের বীর্য পাতলা, বীর্য পানির মতো পাতলা, বীর্য ধারণ ক্ষমতা কম, বীর্য উৎপাদন ক্ষমতা কম এবং বীর্যের ভিতরে শুক্রাণুর পরিমাণ কম, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই হার্বোপ্লাস খেতে পারেন। এটির নিয়ম হলো সকালে এক চা চামচ, রাতে এক চা চামচ দুধের সাথে মিক্স করে সেবন করা। এটি পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। বীর্য ধারণ ক্ষমতা বাড়বে, বীর্য উৎপাদন ক্ষমতা বাড়বে, বীর্য গাঢ় হবে ইনশাল্লাহ। অবশ্যই এটি পাবেন কোথায়? এসবি ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক রাজশাহী বাংলাদেশ, এই কোম্পানির মেডিসিনগুলো সারা বাংলাদেশেই পাওয়া যায় ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয়। ইউরো ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলো ছাড়া বাইরে থেকে সংগ্রহ করবেন না, কারণ এটি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এখানে নকলের ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন ইনশাল্লাহ। এটি মিনিমাম তিন মাস, চার মাস, পাঁচ মাস সেবন করলেও সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। বীর্য ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য, বীর্য উৎপাদন ক্ষমতা বাড়ানোর জন্য, বীর্য ঘন করার জন্য পুরুষ এবং মহিলা উভয়ই সেবন করতে পারে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।